প্রথমে আমলকিটা ভালো করে ধুয়ে স্টিম করলাম। এর মধ্যে শুকনো লঙ্কা, জিরে, মৌরি, ধন আর ধনে দিয়ে ভাজা মশলাটা তৈরি করে নিলাম। ছুরি দিয়ে কেটে কেটে দেখে নিলাম আমলকিগুলো সেদ্ধ হয়েছে কিনা। যখন সেদ্ধ হয়ে যাবে না, আমলকিগুলো নিজেই কিন্তু ফেটে ফেটে যাচ্ছে কি সুন্দরভাবে। গ্যাসটাকে বন্ধ করে দিলাম, সেদ্ধ হয়ে গেছে। এবার আচারে গুড় লাগবে, তাই গুড়টাকে ছেঁকে নিলাম। অনেক সময় হয় না গুড়ে কিছু হয়তো থাকলো। তো এরপর আমলকির বিচি ছাড়ানোর পালা। ঠান্ডা করে বিচিটা সমস্ত ছাড়িয়ে নিলাম। আর কি সুন্দরভাবে ভাগগুলো নিজের থেকেই হয়ে গেল, আমাকে আর কষ্ট করে করতে হলো না, ভীষণ সুন্দর করে নিজের থেকেই হয়ে গেল। সর্ষের তেলে এবার পাঁচ ফোড়ন দিলাম, এরপর আমলকিগুলো দিয়ে দিলাম।
কর। ব্যাস কর।
তার সঙ্গে মিশিয়ে দিলাম পরিমাণ মতো নুন, হলুদ এবং হিঙের গুঁড়ো।
দিচ্ছি। কর।
ছেঁকে রাখা গুড়টা এবার মিশিয়ে দিলাম। ফুটে গেলে দিয়ে দিলাম ওই ভাজা মশলাটা, যেটা মিক্সিতে আমি গুঁড়ো করে রেখেছিলাম।
হুম।
সব শেষে আচারটা হয়ে গেলে, একটু ঠান্ডা হয়ে গেলে লেবুর রস মিশিয়ে দিলাম।